মাইক দিয়ে কথা বলেন। হুজুর সাহেব, আসসালামু আলাইকুম। আপনাকে সারা বাংলাদেশের সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ ভালোবাসে। আপনি কি আমাদের এই আমাদের আমি আপনাকে বলি,
আপনারা এখানে যারা বিভিন্ন দাবি নিয়ে উপস্থিত হয়েছেন, আপনাদের দাবির যথেষ্ট যৌক্তিকতা আছে। একজন মানুষ পরিবার পরিজন নিয়ে সংসার চালাবার জন্য আপনারা যে বেতন পান তা দিয়ে আদৌ পরিবার চালানো সম্ভব না। এটা অমানবিক, অযৌক্তিক। আজকে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লুটেরারা লুট করে নিয়ে গেছে, হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, হাজার হাজার কোটি টাকা ধ্বংস করেছে, ব্যাংকগুলিকে লুটপাট করে তছনছ করে দিয়েছে। অথচ আজকে আমাদের গ্রাম পুলিশ কিন্তু তারা আজকে ক্ষুধার চালনায় আজকে রাস্তার মধ্যে শুয়ে আছে। তাদের অধিকারের জন্য তারা আজকে রাস্তার মধ্যে আছে, এই গরমের মধ্যে, রৌদ্রের মধ্যে।